উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টগবগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের কল্লোলে বান্ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর তীর্থ দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ সুখের।
এখানে সবচেয়ে ছোট কে? না না না, মানালি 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 মানালি। আচ্ছা, কবিতা কন্টিনিউ করো।
আমি হাসছি।
এই কোথায়
কতটা বললাম?
এইদিকে চলে আয়।
কবিতা কন্টিনিউ।
পরের সেকেন্ড স্ট্যাঞ্জাটা থেকে বলো।
হ্যাঁ, আসলো
শোষল হুতাশ সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুলল সাগর দুলল আকাশ, ছুটলো বাতাস, গগন ফেটে চক্র ছোটে, পিনাক পানির সুর আসে, ওই ধূমকেতু আর উল্কাতে চাই সৃষ্টিটাকে উল্টাতে, আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাগের ফুল হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।
কেক খেলো ওই মানালি যে, শুরু হলো কেক খাওয়া। কেক খাওয়া ওই শুরু হলো যে, আমরা সবাই বাকি থাকলাম। কেক কাটা দেখে মন যে আমার সুখের উল্লাসে।
আর অরিন্দম কি সব বলে যাচ্ছে। ওই ধূমকেতু আর উল্কাতে চাই সৃষ্টিটাকে উল্টাতে, আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাগের ফুল হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ হাসলো আগুন, শোষলো ফাগুন, মদন মারে খুন মাখাতুন, পলাশ অশোক শিমুল ঘায়ে, ফাগ লাগে ওই দিক বাসে গো দিক বালিকার বিদবাসে। আজ রমন এলো রক্ত প্রাণের অঙ্গনে মোর চারপাশে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ কপট কোপের তুন্দরি ওই আসলো যত সুন্দরী, কারুর পায়ে বুক ডলাখুন, কেউ বা আগুন, কেউ মানিনি চোখের জলে বুক।
ঘটানো বিদ্রোহী।
কবিতাটি বিজলী পত্রিকায় প্রকাশের ঠিক পরদিন, অর্থাৎ সাতই জানুয়ারি ছিল সেই ঐতিহাসিক দিন যেদিন বাংলার দুই মহাসমুদ্র এক মোহনায় মিশে গিয়েছিল। আপামর বাঙালির অহংকারের দুই পুরুষ রবীন্দ্র নজরুল মিলিত হয়েছিলেন।
রবীন্দ্রনাথ বলেছিলেন, কাজী তুমি আমাকে সত্যি হত্যা করবে, আমি মুগ্ধ হয়েছি তোমার কবিতা শুনে। তুমি যে বিশ্ববিখ্যাত হবে তাতে কোনো সন্দেহ নেই আমার। তোমার কবিতায় জগৎ আলোকিত হোক, এই প্রার্থনাই করি। বিদ্রোহী সত্যি কাজী সাহেবের যুগান্তকারী সৃষ্টি।
আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই।